সোহেল খান, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ। ছাত্র সংসদ নির্বাচনে শিবির প্যানেল প্রায় সম্পূর্ণ শিবির প্যানেলেই জয়ী হয়েছে। তারা এখন পর্যন্ত খুবই ভালো করতেছে, আমরাও খুবই আশাবাদী। আর যেটা ছিল প্রপাগান্ডা, হিজাব বা মেয়েদেরকে নিয়ে ইস্যুগুলা, আসলে যারা স্টুডেন্ট তারা বলতে পারে বিষয়গুলা। যেমন আমরা ক্লাস করি, আমাদের ক্লাসমেটরা, মেয়ে ক্লাসমেটরা, ওরা তো ইজিলি স্বাধীনভাবে চলতেছে, ওরা নিজের মতে যার যে হিজাব বা যার যে ড্রেস আপ ভালো লাগে সবাই সেটাই ব্যবহার করতেছে। তো এ নিয়ে কোনো সমস্যা নাই, এটা সম্পূর্ণ প্রপাগান্ডা বলে আমি স্বীকৃত করি। হ্যাঁ, ইনশাল্লাহ আমি আশা করি, আমি সম্পূর্ণ আশাবাদী যে তারা সবগুলা ইশতেহারই বাস্তবায়ন করবে এবং তারা কার্যক্রম অলরেডি শুরু করছে করতেছে। বিভিন্ন ইশতেহার নিয়ে অলরেডি তারা হাত দিছে, কাজ শুরু করেছে, অনেক কিছু তারা অনেক কর্মসূচি শুরু করছে। এর মধ্যে হয়তো হইতে পারে এটা আমি আমার এটা জানা নাই, তবে অনেক কিছু শুরু করছে, তো এটা অবিশ্বাসের কিছু নাই যে শুরু করছে, এটা মনে করি। আমার চোখে ব্যক্তিগতভাবে মেয়েদেরকে যদি কেউ সম্মান করে থাকে সবচেয়ে বেশি, ওইটা শিবিরের পোলাপাইন করে। সহজ কথায় যেটা, ওইটা শিবিরের পোলাপাইন করে। এখন অনেকে এসে আবার আমাকে ট্যাগ দিবে আমি শিবিরের পোলাপাইন, তো বিষয়টা এমন না। আমি আমার দিক থেকে পার্সপেক্টিভ থেকে আমি বলতেছি, আমি যা উপলব্ধি করতে পারছি, মেয়েদেরকে সবচেয়ে বেশি সম্মান করে শিবিরের পোলাপাইন। প্রতিটা ক্যাম্পাসে প্রতিটা জায়গায় খুব সুন্দর একটা ইমেজ ক্রিয়েট করতে পারছে, নিজেদের একটা অবস্থান করতে পারছে, যার জন্য দেখেছে ছাত্র থেকে শুরু করে অধিকাংশ শিক্ষার্থী বা ছাত্রীরা সবাই তাদের উপর আস্থা রাখতে পারতেছে এবং তারা আস্থার প্রতিদানও দিচ্ছে। তো ওই হিসাবে আমি মনে করি জাহাঙ্গীর রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও সেম অবস্থা হবে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পুরো ভূমিধস বিজয় অর্জন করবে আমি মনে করি শিবির প্যানেল। আসলে ভাই ওরা তো ভালো ইমেজ তৈরি করতেছে, ভালো কাজকর্ম করতেছে, তো জনপ্রিয়তা থাকবেই, ভূমিধস ওরাই বিজয়ী তো বিজয়ী হবে, এটাই স্বাভাবিক। চট্টগ্রামে আশা করি আমি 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 আশা করছি চট্টগ্রামে খুব ভালো ধরনের একটা বিজয়ী ওদের সাফল্য আসবে। পজিটিভভাবে যদি আপনি ওর নেগেটিভ বিষয়গুলো আলোচনা করেন, সমালোচনা করে সমালোচনা করেন, ওইটা ঠিক আছে। আসলে রাজনীতিটা ওইরকম হওয়া উচিত না, সকলে সকলের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে দেখা গেছে নেগেটিভ বিষয়গুলোকে উপস্থাপন করুক, জনগণের কাছে, শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করুক, কিন্তু মিথ্যা তথ্য দিয়ে প্রোপাগান্ডা বা অপপ্রচার চালানো এটা আসলে এটা মানে দেশের রাজনীতির জন্য দুঃখজনক।
না, ছাত্র শিবিরের কোনো কর্মকাণ্ডে এরকম কিছু দেখা যাচ্ছে না। আপনি তো আশেপাশে দেখলে দেখবেনই যে এরকম কোনো কিছু নেই। সবাই সবার মতো লিবারেল জায়গা থেকে পোশাক আশাক পরছে। আমরা ইলেক্ট করছি তাদেরকে, তারা আমাদের ভোটে হোক বা যাদের ভোটে, একটা সংখ্যাগরিষ্ঠ ভোটে তারা জিতেছে। আমি না দিই বা অন্যরা না দেখ, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ভোটে তো তারা জিতেছে। তারা নিশ্চয়ই মানুষের এগেইনস্টে যাবে না, কারণ আমরা একটা এখন ডাকসুটা হয়েছে একটা দেশে একটা ডেমোক্রেটিক এক্সাম্পল সেট করার জন্য যে ডেমোক্রেসি সুন্দর, তো সেই ডেমোক্রেটিক আকাঙ্ক্ষা থেকেই মানুষ ছাত্র শিবিরকে ভোট দিয়েছে। এবং আমাদের মধ্যে যারা ভোট দিয়েছে ম্যাক্সিমামই জীবনের প্রথম ভোট দিয়েছে, অনেকে জাতীয় সংসদ ভোটও কখনো দেয় নাই। তো তারা একটা সুন্দর ডেমোক্রেসির প্র্যাকটিস করার জন্য ভোট দিয়েছে, যে সেখানে সবার সব সবার নির্বিশেষে সবার একটা প্রাধান্য থাকবে। যার বোরখা পরার ইচ্ছা সে বোরখা পরবে, যার পরার ইচ্ছা না সে পরবে না।
রাজনীতি নিয়ে তো প্রোপাগান্ডা ছড়ানো হয়, যেমন শুধু ছাত্র শিবির না, ছাত্র দলকে নিয়েও তো অনেক ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে তারা গণরুম আনবে, এসব আনবে, কিন্তু এখনও তো হ্যাঁ তারা জিতে নাই, কিন্তু এমন তো না যে তাদের কোনো প্রতিনিধি হলে থাকে না, তাদের সব ধরনের প্রতিনিধি ছাত্র শিবিরেরও আছে, বাগছাসেরও আছে, ছাত্র দলেরও আছে, কিন্তু আমরা তো কখনো দেখছি না। এবং নির্বাচনের সময় কোনো ধরনের তো কোনো কুকর্ম যা হচ্ছে যে কোনো চাপ প্রয়োগ, বল প্রয়োগ কিছু হয় না, খুবই সুন্দর একটা পরিবেশে, যেমন মানুষ বলে যে ঈদ ঈদ ঈদের মতন হয়েছে, এরকম নির্বাচন কখনো হয় না। আমি তো জাতীয় নির্বাচন দেখি না, যা দেখেছি বাসার আশেপাশে দেখতাম খুবই হট্টগোল পরিবেশে নির্বাচন হতো, কিন্তু এখানে সবাই, এবং ধরেন মেয়েরা বেশি করে অনাবাসিক থাকে, তাদের যেহেতু তাদের হল সংকটটা বেশি, কিন্তু তারাও, আমি আমি নিজেও অনাবাসিক শিক্ষার্থী, আমি বাসে করে আসার সময় দেখছি আমাদের ছেলেদের তুলনায় মেয়েদের অংশগ্রহণ আরও বেশি ভোটে, তারা বাস ভরে ভরে আসছে প্রত্যেকটা ট্রিপ ট্রিপের বাসে, সকাল থেকে সকাল সাতটার থেকে দশটা পর্যন্ত প্রত্যেক ট্রিপের বাসে করে ভরা ভরা জনগণ আসছে ভোট দেওয়ার জন্য। তো অবশ্যই এখানে একটা সুন্দর ভোটের পরিবেশ হয়েছে এবং কোনো দলই এখানে কোনো বিধিনিষেধ লঙ্ঘন করে কিছু করে নাই।